আজকে এই যে ফলি বা ফলুই মাছের একটি ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করছি। এই মাছটা অনেক স্বাস্থ্যকর এবং অনেক বেশি কাটা থাকলেও স্বাদেও কিন্তু মাছটা কোনো অংশে কম যায় না। আসুন দেখে নিন এই রান্নাটি। আসসালামু আলাইকুম everyone, welcome to Nargis Kitchen. মাছটা ভালো করে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। এই মাছের আঁশ ছাড়ানো একটু কষ্টকর, তবে একটু সময় নিয়ে আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হয়। এখন মাছগুলোকে একটা প্লেটে নিয়ে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে নুন দিয়ে ম্যারিনেশন করে নেব। এই পর্যায়ে আপনারা একটু লঙ্কার গুঁড়ো এবং আদা বাটা দিয়েও ম্যারিনেশনটা করে নিতে পারেন, তবে আমি এখন এটা ব্যবহার করছি না, আমি রান্নার সময় দেব। এবং একটু সর্ষের তেল দিচ্ছি ম্যারিনেশনটা যাতে ভালো হয় তার জন্য। মাছগুলোকে ভালো করে মাখিয়ে একটু রেখে দেবো দশ মিনিট মতো। এবারে মিক্সির জার নিলাম এবং এখন একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্যে আমি একটু সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, আমি সর্ষেটাকে দিয়ে দিলাম। দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ এবং কিছুটা রসুন। একটু জল দিয়ে সবগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবারে চলে যাচ্ছি রান্নার দিকে। তার জন্য কড়াইতে প্রথমে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন দুটো আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং আলুগুলোকে ভেজে নেব। সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি তুলে নিলাম এবং ওই একই তেলে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি একটা বড় সাইজের গোটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে এখন ভেজে নেব। রান্নাটা এখনও পর্যন্ত লো টু মিডিয়াম ফ্লেমে রয়েছে। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে আমি যেই পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে দু এক মিনিট মতো ভালো করে ফ্রাই করে নেব। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর দিচ্ছি ধনে জিরে গুঁড়ো। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। সমস্ত মশলাকে একটু সময় ধরে দুই তিনবার জল দিয়ে কষিয়ে নেব। আমি দিয়ে দিলাম মিক্সি ধোয়া জলটা। মশলাটা কিন্তু ভালো করে পাঁচ মিনিট মতো কষিয়ে নিতে হবে, তাহলে রান্নার স্বাদ ভীষণই ভালো আসবে। এই যে দেখুন, জল দিয়ে আমি দুই তিনবার ভালো করে কষিয়ে নিয়েছি। রান্নার আসল স্বাদ কিন্তু এই মশলা কষানোতেই আসে। দিয়ে দিলাম দুটো তেজপাতা। মশলা কষানো হয়ে গেলে এখন মাছগুলোকেও ছেড়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে খুব আলতো হাতে এপিট ওপিট করে মাছগুলোকে দু এক মিনিট মতো ভেজে নেব। এখন ফ্রাই করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরেও আরও দু তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি জল দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে জল আমি ব্যবহার করছি। জলটা ফুটে এলেই তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে ঢেকে মাছটা আরও দশ মিনিট মতো রান্না হতে দেব। রান্নার প্রায় শেষের দিকে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দিলাম। এখন রান্নাটা পুরোটাই রেডি হয়ে গেছে। খুব সহজ উপায়ে ফলি মাছের রান্নাটা আমি আপনাদেরকে দেখালাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এখন আমি সার্ভ করে নেব। খুব সহজ উপায়ে ফলি মাছের আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আবারও চলে আসব নতুন কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।